বেশ, বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোথায় গেল?
কি হলো? এত টাইম লাগছে কেন?
এই তো বলছি বলছি বলছি। আমার স্ত্রী মৎস্যমুখী, মাছ নিয়ে তার নাচ, আদা দিয়ে রাঁধেন তিনি নানান স্বাদ পাঁচ। চিতল মাছের মুইঠা কিংবা জিরে বাটার ঝোল, নিজের পাতে সর্বদা সে রাঁধি না পান তিনি তৃপ্তি রসাতল। মাছ না খেলে কেমনে হবে তোমার বুকে বল, মাছ না খেলে কেমনে হবে?
এই দেখ বাইরে বল।
ক্যামেরা দিয়ে আছে,
সিসি ক্যামেরা দিয়েছে। পালিয়ে গেল নাকি?
শুনবেন। মিউজিকটাকে সঙ্গীত পরিবেশন করবেন অনন্যা প্রধান। অনন্যা প্রধানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারপরে বাংলা ব্যান্ডের একটি অনুষ্ঠান হবে, স্টার জলসা খ্যাত শিল্পী আসছে, যেখানে একরাশ ভাটিয়ালি গান আপনারা শুনতে পারবেন। এলাকার মানুষকে আমরা আহ্বান জানাই, আপনারা বিলম্ব না করে চলে আসুন। মিউজিকটাকে আপনারা।